আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি An Ideal Student, একজন আদর্শ ছাত্র, অর অথবা A Good Student, একজন ভালো ছাত্র, এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করব। An Ideal Student, একজন আদর্শ ছাত্র, is a good student, একজন ভালো ছাত্র। Who is a model, যে হচ্ছে একজন আদর্শ, ফর অল স্টুডেন্টস, সকল ছাত্রছাত্রীদের জন্য। সার্টেনলি, নিশ্চিতভাবে, he possesses some good qualities, সে কতগুলো ভালো গুণের অধিকারী। ফার্স্টলি, প্রথমত, he does his duties, সে তার দায়িত্ব কর্তব্য পালন করে বা সম্পাদন করে, অ্যাকর্ডিং টু, অনুসারে, his daily routine, তার প্রতিদিনের রুটিন অনুসারে। His main duty, তার প্রধান দায়িত্ব, is to study, অধ্যয়ন করা বা পড়াশোনা করা, অ্যান্ড অ্যাকুয়ার নলেজ, এবং জ্ঞান অর্জন করা, অ্যান্ড উইজডম, এবং প্রজ্ঞা অর্জন করা। A Good Student, একজন ভালো ছাত্র, লার্নস his lessons, তার অনুশীলন বা পাঠ শেখে, রেগুলারলি, নিয়মিতভাবে। He also, এছাড়াও সে, goes to his educational institution, তার শিক্ষা প্রতিষ্ঠানে যায়, এভরিডে, প্রতিদিন। He is very attentive, সে খুবই মনোযোগী, ইন the class, ক্লাসে বা শ্রেণীকক্ষে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, he is active, সে কর্মঠ, অ্যান্ড ডিউটিফুল, দায়িত্ববান। He is polite, সে ভদ্র, অ্যান্ড মডেস্ট, বিনয়ী। He is honest, সে সৎ, অ্যান্ড ট্রুথফুল, সত্যবাদী। He is well behaved, সে ভালো আচরণের অধিকারী, অ্যান্ড নেভার, এবং কখনো, কোয়ারেলস উইথ his classmates, তার সহপাঠীদের সাথে ঝগড়া করে না। থার্ডলি, তৃতীয়ত, he is helpful, সে সহায়ক, অ্যান্ড কোঅপারেটিভ, এবং সহযোগিতামূলক। He helps the weak students, সে দুর্বল ছাত্রছাত্রীদেরকে সাহায্য করে, বাই সলভিং their problems, তাদের সমস্যা সমাধানের মাধ্যমে। ফোর্থলি, চতুর্থ, he obeys his parents and teachers, সে তার বাবা মা এবং শিক্ষক শিক্ষিকাদেরকে মেনে চলে। হি ক্যারিজ আউট, সে পালন করে, their order, তাদের আদেশ, উইদাউট এনি কোশ্চেন, কোনো প্রকার প্রশ্ন ছাড়াই বা বিনা প্রশ্নে। ফিফথলি, পঞ্চমত, he takes part, সে অংশগ্রহণ করে, ইন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, শিক্ষা বহির্ভূত কার্যক্রমে, সাচ অ্যাজ, যেমন, ডিবেটস, বিতর্ক, এসে কম্পিটিশন, প্রবন্ধ প্রতিযোগিতা, ডিসকাসেস, আলোচনা, অ্যান্ড গেমস অ্যান্ড স্পোর্টস, এবং খেলাধুলায়। বিসাইডস, এছাড়াও, he goes on a study tour, সে শিক্ষা সফরে যায়, অর পিকনিক, অথবা বনভোজনে যায়। ফাইনালি, সবশেষে, he takes he takes care of his health, সে তার স্বাস্থ্যের যত্ন নেয়। He follows the rules of health, সে স্বাস্থ্যের নিয়মকানুন মেনে চলে, স্ট্রিক্টলি, কঠোরভাবে, টু মেইনটেইন, বজায় রাখার জন্যে, গুড হেলথ, ভালো স্বাস্থ্য। Because, কারণ, he knows that, সে জানে যে, গুড হেলথ, ভালো স্বাস্থ্য বা সুস্বাস্থ্য, is the key to success, সফলতার চাবিকাঠি, ইন লাইফ, জীবনে। অ্যাবভ অল, সর্বোপরি, he is a good citizen, সে একজন ভালো নাগরিক বা সুনাগরিক, অব the country, দেশের। হি এরপরে রয়েছে অফকোর্স অবশ্যই, পজেসেস আ গুড ক্যারেক্টার ভালো চরিত্রের অধিকারী, which is the crown যা হচ্ছে মুকুট, অ্যান্ড গ্লোরি গৌরব, অফ লাইফ জীবনের। অ্যাগিন আবার, he always avoids সে সর্বদা এড়িয়ে চলে, ইভিল কোম্পানি খারাপ সঙ্গ, because কারণ, he knows that সে জানে যে, a man is known by the company he keeps অর্থাৎ সঙ্গ দেখে মানুষ চেনা যায় বা একজন মানুষকে চেনা যায় তার সঙ্গ দেখে। মোর ওভার উপরন্তু, he loves his country সে তার দেশকে ভালোবাসে, মোর বেশি, দেন his life তার জীবনের চাইতেও। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, he is an asset সে হচ্ছে সম্পদ, অব the nation জাতির। আওয়ার কান্ট্রি নিডস আমাদের দেশের দরকার, An Ideal Student আদর্শ ছাত্রের, মোস্ট অনেক বেশি। এভরিবডি প্রত্যেককে, বিকামস প্রাউড গর্বিত হয় বা গর্ববোধ করে, অফ আ গুড স্টুডেন্ট একজন ভালো ছাত্রকে নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমরা জানি যে কবি জীবনানন্দ দাশের মা কবি কুসুম কুমারী দাশ আদর্শ ছেলে নামে একটি কবিতা লিখেছেন। এই প্যারাগ্রাফটিও সেই আদর্শ ছেলে বা আদর্শ ছাত্রকে নিয়ে, An Ideal Student বা A Good Student. প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।